পর্যাপ্ত পরিমাণ স্কিল না থাকলে এই লাইনে বর্তমানে গ্রো করা খুবই কষ্টের। আসসালামু আলাইকুম, আমার নাম অনিক, আমার গ্রামের বাড়ি মুন্সিগঞ্জ। আমি ছোটবেলা থেকে মুন্সিগঞ্জে বড় হই এবং পড়ালেখা করি এসএসসি পর্যন্ত। তারপর কাজে জীবনের তাগিদে চলে আসি ঢাকা এবং তারপর থেকে এসে আমি এই মোবাইল সার্ভিসিং, মোবাইল টেকনিশিয়ানের কাজ শিখি। তারপরে বর্তমান পর্যন্ত এখনো এই 7 বছর যাবত আমি এই কাজ করছি। যখন প্রথম এই কাজ শুরু করি, প্রথম কাজ শুরু করার পরে তখন আগে যে কাজগুলো করতাম, এখন আস্তে আস্তে কাজগুলো আপডেট হচ্ছে এবং নতুন নতুন ডিভাইস আসছে, নতুন নতুন সমস্যা তৈরি হচ্ছে এবং আমাদেরকে সেই সমস্যাগুলো সলিউশন বের করতে হচ্ছে। ছোটবেলা থেকে আমি বড় হয়েছি আমার গ্রামের বাড়িতে, তো সেখানে আমার অনেক আনন্দের মুহূর্ত ছিল যেগুলো আমি খুব এনজয় করেছি। এবং এখন আসলে জীবনের তাগিদে ঢাকা শহরে চলে আসার কারণে তো সেই জীবনটা আর আগের মতো উপভোগ করা হয় না। বড় হয়ে আমার আসলে ইচ্ছে ছিল যে আমি আরো বেশি পড়াশোনা করব, পড়াশোনা করে হয়তো দেখা যায় ভালো কোনো চাকরি করব, কিন্তু হয়তো সুযোগের সময়ের এবং সুযোগের কারণে সেটা হয়ে ওঠেনি। তো এখন আমি বর্তমানে আছি এই পেশায় প্রায় 7 বছর যাবৎ। আমার পরিবারে আমার বাবা মা এবং ছোট বোন আছে, আমরা সব পুরো পরিবার সহ ঢাকা শহরেই আছি বর্তমানে। আমার ফ্যামিলিতে আমি এবং আমার বাবা আছে।
যা আর কি ইনকাম দুইজন মিলে এ পর্যন্ত আর কি জীবিকা নির্বাহ করছি, আমরা আমাদের পরিবারকে চালাচ্ছি। আমি এখানে মাসে বেতনে চাকরি করি। আমার বাবার এলাকায় দোকান আছে, উনি ওইখানে মোবাইল টেকনিশিয়ান, মোবাইল এবং ঘড়ির কাজ করে, এইরকম বিভিন্ন টুকটাক। আমাদের ইনকাম মোটামুটি আর কি তেমন খুব বেশিও না, আবার একদম কমও না, মোটামুটি আর কি সচ্ছল বলতে গেলে সচ্ছল বলা চলে। ভবিষ্যতে এটা নিয়ে আর কি বড় সব বিজনেস প্ল্যান রয়েছে যে আমি নিজেও হয়তোবা কাজ করব অথবা ব্যবসা করব। যদিও বর্তমানে এই কাজে কম্পিটিশন খুবই বেশি বলতে গেলে, দেখা যায় আর কি খুব বেশি না, অনেক বেশি কম্পিটিশন। তাই তাদের একটা পর্যাপ্ত স্কিল আর্ন করে প্রথমে, তারপরে এই জায়গায় আসার জন্য আর কি রেকমেন্ডেশন থাকবে। কারণ হচ্ছে পর্যাপ্ত পরিমাণ স্কিল না থাকলে এই লাইনে বর্তমানে গ্রো করা খুবই কষ্টের। কারণ দেখা যায় এখন বর্তমানে অনেকে আছে অল্প একটু ট্রেনিং নিয়ে অথবা কিছুদিন কারোর সাথে কাজ করে 1-2 মাস কাজ করে তারা এই লাইনে চলে আসে। সুতরাং এর জন্য তারা আর কি অনেক বেশি কম্পিটিশন তৈরি করছে। তাই যদি পর্যাপ্ত পরিমাণ স্কিল না নিয়ে এই লাইনে আসে তাহলে তার জন্য আর কি ভবিষ্যতে কম্পিটিশন করা অনেকটা কঠিন হবে। বর্তমানে যারা আর কি মোবাইল সার্ভিসিং এসব কাজ শেখার জন্য আগ্রহী তাদের জন্য ঢাকা এই মোতালেব প্লাজা আছে, মোতালেব প্লাজায় অনেকে আছে কাজ শিখায়, ওইসব জায়গা থেকে কাজ শিখা যেতে পারে, তারা আর কি ভালো ট্রেনিং করায় থাকে। মোবাইলের প্রবলেমের ক্ষেত্রে সবচেয়ে বেশি মোবাইলের সমস্যা আসে হচ্ছে যেমন টাচ ডিসপ্লে চেঞ্জ করা, ব্যাটারি চেঞ্জ করা, তারপরে হচ্ছে গ্লাস ভাঙা, গ্লাস চেঞ্জ করতে হয়, এই কাজগুলো আর কি সবচেয়ে বেশি। আর এই লাইনের মধ্যে সবচেয়ে ডিমান্ডফুল কাজ হচ্ছে আপনার হার্ডওয়্যারের যে কাজগুলো, হার্ডওয়্যারের কাজ যেমন সিপিইউ রিবলিং, তারপরে হচ্ছে প্রসেসর রিবলিং, এগুলো, আর হচ্ছে আপনার গ্লাস চেঞ্জ করা, এই দুইটা কাজই হচ্ছে আর কি মেন গুরুত্বপূর্ণ কাজ। আমার মতে পরামর্শ থাকবে হচ্ছে যেই দিকে সবচেয়ে প্রথমে আর কি দৃষ্টি দেওয়া দরকার সেটা হচ্ছে মোবাইল যেন কোনোভাবেই ওভার চার্জ না হয়। যেমন অনেকে আছে আমরা ব্যবহার করি মোবাইল রাতে চার্জে লাগিয়ে রেখে আমরা ঘুমিয়ে যাই, পরের দিন সকালে উঠে মোবাইল চার্জ থেকে খুলি। এটা কোনোভাবেই করা যাবে না। এটা করলে দেখা যায় যে ব্যাটারির উপরে ওভার প্রেশার পড়ে, ওভার প্রেশারের ফলে দেখা যায় আপনার আইফোনের ক্ষেত্রে ব্যাটারির হেলথ দ্রুত কমে যায় বা অ্যান্ড্রয়েডের ব্যাটারির হেলথ আপনার দ্রুত কমে যায়, ফলে অল্প কিছুদিনের মধ্যে আপনার ব্যাটারিটা ফুলে যাবে। এবং মোবাইল চার্জে লাগিয়ে টিপাটিপি না করা। আর নিয়ম হচ্ছে সবসময় মোবাইল 20% হলে চার্জ দেওয়া এবং 100% হলে চার্জ থেকে খোলা। অনেকেই দেখা যায় চার্জে লাগায়, মোবাইল চার্জে লাগিয়ে 10% চার্জ হলে খুলে আবার ইউজ করে আবার চার্জে লাগাচ্ছে। এটা কখনোই করা যাবে না। এটা করলে মোবাইলের উপরে, প্রসেসরের উপরে হেভি প্রেশার পড়ে, তখন মোবাইল ডিভাইসটা দ্রুত নষ্ট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। মোবাইল অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত হিট করে ফেলা, দেখা যায় যে মোবাইল গেম খেলতে খেলতে মোবাইল প্রচণ্ড হিট হয়ে গেছে। ওই সময় দেখা যায় অনেকে তারপরেও মোবাইল টিপাটিপি করতেই থাকে। এটা না করা, কারণ দেখা যায় প্রসেসরের উপরে যদি মোবাইলের প্রেশারটা বেশি পড়ে তাহলে মোবাইল ড্যামেজ হওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। আমরা কম টাকা খরচ করার জন্য, আমাদের কিছু টাকা সেভ করার জন্য দেখা যায় আমাদের শখের ফোনটিকে আমরা বিপদে ফেলে দিই। কারণ বাইরের থেকে, মার্কেট থেকে লোকাল চার্জার কেনার মাধ্যমে যদি ফোন চার্জ দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে দেখা যায় ফোনটা নর্মাল চার্জার দিয়ে চার্জ দিলে আপনার অনেক দ্রুত হিট হয়ে যায়। এই ক্ষেত্রে আপনার মোবাইলের প্রসেসর এবং মোবাইলের ব্যাটারি দুইটাই খুব বেশি পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়। কারো যদি মনে হয় যে না, আমি এই কাজটা পারবো না, আমার দ্বারা এটা সম্ভব না, তাহলে আমি মনে করি ওই কাজটা ছেড়ে দেওয়া ভালো। কারণ যেটা আপনি পারবেন না সেই কাজটা যদি আপনি নিজ থেকে করতে যান তাহলে সমস্যাটা সমাধান হওয়ার থেকে ওই সমস্যাটা আরো বৃদ্ধি পাওয়ার চান্সটা বেড়ে যায়। তখন যদি এইরকম কোনো সমস্যা হয় ওই কাস্টমারটা আপনার কাছে আর দ্বিতীয়বার কখনো আসবে না। সুতরাং এইসব বিষয়গুলো ভালো মতন লক্ষ্য করতে হবে। এইসব বিষয়গুলো লক্ষ্য করে কাজ করলে এই কাজের পেছনে খুব ভালো একটা ভবিষ্যৎ রয়েছে।